মাম্মি বাপ্পির কাছে আসছি বেশ কিছুদিন হয়ে গিয়েছে। প্রতিবারের মতোই আমাকে এবং আমার বাবুসোনাকে নিয়ে চলে এসেছে শপিং মলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ব্লগটা হচ্ছে আমার মাম্মি বাপ্পি আমাকে এবং বাবুসোনাকে কী কী কেনাকাটা করিয়ে দিচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে হচ্ছে বাবুসোনার কেনাকাটার পর্ব চলতেছে। ইদানিং যাবৎ আমার বাবুসোনা খুব বেশি শার্ট পরতে পছন্দ করে, চারটা শার্ট নিয়ে দিয়েছেন মাম্মি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপর চলে এসেছি জুতোর দোকানে। খুব সুন্দর জুতোগুলো দেখতে, নিচে লাইটিং করা ছিল, ওগুলোও বাবুসোনার পছন্দ মতো নিয়ে দিয়েছে। খেলনার তোর অভাব নাই, যতবারই সে শপিং মলে যাবে ততবারই তাকে খেলনা কিনে দিতেই হবে। তবে অন্যান্য বাচ্চাদের মতো এত বেশি বায়না করে না, তার যেটা পছন্দ সেটা কিনে দিলেই এনাফ। মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট এখনই তুলে ধরবো, তার জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে দেখিয়ে দিই কী কী কেনাকাটা হয়েছে না হয়েছে। এখানে হচ্ছে বাবুসোনার যে জুতোগুলো কেনা হয়েছিল তা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে লাইটিং করা জুতো, খুবই সুন্দর ছিল। আমার বাবুসোনা তো অনেক বেশি পছন্দ করেছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে কালার কম্বিনেশনটাও জাস্ট ওয়াও। এর মধ্যে কী আছে তা একটু পর তুলে ধরছি। এর আগে বলতেছি, আমার মাম্মি আমাকে শপিং করিয়ে দিয়েছে, তিনটা টু পিস কিনে দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই টু পিসগুলো কিন্তু আমি পছন্দ করেছি, বাট টাকা পে করেছে আমার মাম্মি। প্রত্যেকটা টু পিস অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল, বিশেষ করে এই নেক ডিজাইনের কারণে আমি টু পিসটা সিলেক্ট করেছি। অনেক বেশি কালার কম্বিনেশনটা গুড লাগছিল আমার কাছে। তারপর টু পিসের মাঝখানে ছিটে ছিটে এমব্রয়ডারির কাজটাও খুব বেশি ভালো লাগছিল। আপনাদের কার কোনটা পছন্দ হয়েছে তাও আমাকে জানাবেন, তাহলে একটু ইন্সপায়ার্ড হই এই আর কি। তারপর হচ্ছে আরেকটা টু পিস আছে, ওটা হচ্ছে জাস্ট টু পিস বলা যায়, যেহেতু ওড়নাটা নাই এই কারণে, কিন্তু কালারও অনেক বেশি সুন্দর, এটার স্ট্যান্ডার্ডটাও অনেক বেশি মানানসই। এই যে নিচের যে লাইনারটা আছে ওটাও খুব বেশি বেটার লাগছিল আমার কাছে। আরও একটা যেটা টু পিস আছে ওটাও অনেক বেশি কমফোর্টেবল ছিল। তিনটাই টু পিস আমার খুব বেশি পছন্দ হয়েছে। বাসায় এসে আমি অনেক স্যাটিসফাই, কারণ অনেক সময় কাপড় চোপড় কেনাকাটা করার সময় তো অত বেশি ট্রায়াল করা যায় না। আজকের ভিডিওর সবচেয়ে মূল ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা। আমার জন্য অনেক স্পেশাল একটা মোমেন্ট ছিল এই মোমেন্টটা। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আমার মাম্মি বাপির পক্ষ থেকে আমাকে ছোট্ট গোল্ডের কিছু গিফট করেছে। দেখতে থাকেন গোল্ডগুলো কি, টানটানা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে জাস্ট ছোট্ট একটা নেকলেস। এই নেকলেসটা আমি পছন্দ করেছি, বাট টাকা পে করেছে আমার মাম্মি। নেকলেসের সাথে আরও একটা জিনিস আছে, ওই জিনিসটা পছন্দ করেছে আমার মাম্মি। আমার বিয়ে হয়ে গিয়েছে, এত বছর হয়ে গেল আলহামদুলিল্লাহ। এরপরেও আমি যতবার আমার বাপের বাড়ি আসি, ততবারই মাম্মি বাপির পক্ষ থেকে ছোট বড় কোনো না কোনো কিছু আমি গিফট পেয়েই থাকি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মাম্মি বাপিকে নেক হায়াত দান, সুস্থতার সহিত বাড়িয়ে দিক, আমিন সুম্মা আমিন। দেন হচ্ছে এই ফিঙ্গার রিংটা হচ্ছে আমার মামির খুবই পছন্দ হয়েছিল, বিশেষ করে আমার হাতের জন্য, আমার ফিঙ্গারের জন্য একদম অ্যাডজাস্ট হয়েছে। আদার আমার যে রাফ ইউজের রিংগুলো আছে, ওগুলোতে রিং অ্যাডজাস্টার দিয়ে পরতে হয়, আমি একদম ওপেনলি পরতে পারি না, ওই জন্য জাস্ট আমার ফিঙ্গারের অ্যাডজাস্ট করে এই ফিঙ্গার রিংটা আমাকে কিনে দিয়েছে আমার মাম্মি। মাম্মি পছন্দ করেছে, আমার কাছেও খুব বেশি ভালো লেগেছে। দেখেন, এগুলোই বলতেছিলাম আমি, যেগুলো সচরাচর ইউজ করি ওগুলোতে ring adjuster add করা, বাট এটাতে ring adjuster add করতে হবে না, এটা জাস্ট ইজিলি আমার আঙ্গুলের সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে অ্যান্ড অনেক বেশি ভালো লাগছিল। Thank you, thank you, thank you so much আমার মাম্মিকে, বিশেষ করে যেহেতু আমার মাম্মি টাকা দিয়েই আমাকে এগুলো কিনে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি হ্যাপি। বিশেষ করে সন্তানের জন্য মা বাবারা দোয়া করলে এটাই সবচেয়ে বেশি কাম্য আমি মনে করি। গোল্ড কিন্তু এখন ধরা ছোঁয়ার বাইরে, এরপরেও আমার মাম্মি আমাকে এই দুইটা জিনিস গিফট করেছে। আমার কাছে অনেক বেশি হ্যাপি লাগতেছিল। মাশাল্লাহ, মাশাল্লাহ, আমার আঙ্গুলের সাথে একদম স্যুট করেছে, একদম পারফেক্টলি স্যুট করেছে, খুব বেশি বেটার লাগতেছিল। এটা হয়তো দেখতে ছোট মনে হচ্ছে, বাট ওজনে অনেক বেশি, অনেক বেশি বলতে এত না, মানে 1 ভরি 2 ভরি। আমার মামি বাপির পক্ষ থেকে আমাকে যতটুকু সামর্থ্য ততটুকু দেওয়ার ট্রাই করে, আলহামদুলিল্লাহ। তো এখানে চলে আসতেছি নেক্সট পার্টে। নেক্সট পার্ট হচ্ছে আমাকে অনেকগুলো কাপড় কিনে দিয়েছে। এগুলো হচ্ছে জাস্ট রাফ ইউজ উপলক্ষে আমাকে দিয়েছে আমার বাপ্পি। বিশেষ করে কয়েকটা ড্রেস আমি সেলাই করে বাপের বাড়ি থেকে নিয়ে যাই, ওই জন্য আমার বাপ্পি অনেকগুলো ড্রেস আমাকে কিনে দিয়েছে। ছয়টা ড্রেস আমি সেলাই করতে দিয়ে দিব, তার আগে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু আমার আম্মুনির জন্য একটা গিফট করেছে আমার বাপ্পি। তো কালার কম্বিনেশনগুলো খুব বেশি সুন্দর, জমজম সুইস লনের ড্রেসগুলো। ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক বেশি কমফোর্টেবল। এই দুইটা ড্রেস আমার ভাইয়া পছন্দ করেছে আমার জন্য। ভাইয়া বলেছে, এই দুইটা অবশ্যই তুমি নিবা। দেন আমি নিয়েছি, আমাকে কিনে দিয়েছে। অনেক অনেক thank you ভাইয়াকেও। অবশ্য ভাইয়া টাকা দেয়নি, বাপ্পি দিয়েছে। এটা আমার আম্মুনির জন্য। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।